ফার্স্ট প্রজেক্টের কথা আপনাদেরকে শেয়ার করব। আমি এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাদাগুলো আছে, এই মাদাগুলো ফুলকপির চারা এবং বাঁধাকপির বীজ দিছিলাম আর কি মাদায়। দেওয়ার পরে এখানে একটা বিষয় লক্ষ্য করলাম যে আমি তিনটা জাত দিছি, ফুলকপির একটা জাত আইস বল দিছি, যেটা দেখতে পাচ্ছেন এই মাদাতে আছে আইস বল জাতের ফুলকপির চারা। এবং পাশে যেটা দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে, এটা হলো আপনার টপিকসান প্লাস বাঁধাকপির জাত। এবং আমার এই যে ডান সাইডে যে মাদাটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার নামধারীর একটা জাত দেয়া ছিল 626। এখন বিষয় হলো টপিকসান প্লাসে চারা জার্মিনেশন যদি আপনাদেরকে দেখাই বুঝতে পারবেন, দেখেন কি সুন্দর জার্মিনেশন হয়েছে এবং আইস বলের যে জার্মিনেশনটা দেখেন খুব সুন্দর জার্মিনেশন হয়েছে। কিন্তু দুঃখের বিষয় একটা যে নামধারী যেই দুঃখের বিষয় একটা যে নামধারী যেই কপির যে চারা বীজটা দিছিলাম, এখানে যদি আপনার দেখাই তাহলে এখানে কোনো ধরনের বীজ জার্মিনেশন হয়নি। এখানে কোনো ধরনের বীজ জার্মিনেশন হয়নি, মানে একটা বীজও মনে হচ্ছে জার্মিনেশন হয়নি, মানে কোনো চারার কোনো দেখা নেই, একই দিনে একই সময় ফেলানো। এই জায়গায় হয়েছে সমস্যা। আসলে বীজের সমস্যা কিনা সেটাই বিষয়। বীজের সমস্যা না হলে এমন হওয়ার কথা না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে একটা মাদা আছে, তার মাঝখানে আরেকটা মাদা আছে, এটা দুইটা দুই জাত দেয়া, তারপরেও পাশে আরেকটা যে জাতটা দিচ্ছে এই জাতটা টোটালি আপনার জার্মিনেশন হয়নি। আসলে একটা লস প্রজেক্ট, আর এটা মূলত বীজেরই সমস্যা। যা হোক, হয়তো বা ডেট এক্সপায়ার বীজ নতুন করে প্যাকেট করছে, করে এই কাজগুলো করছে কোম্পানি। যা হোক, এটা হলো আমাদের দুর্ভাগ্য। আপনারা বীজ কেনার সময় সতর্ক থাকবেন, কারণ যাচাই বাছাই করেন এবং কন্ট্যাক্ট নেবেন বীজের জার্মিনেশন ঠিক থাকে, তাহলে আপনারা বীজটার জন্য মানে যে ক্ষতিটা হয় সেই ক্ষতিটার জন্য ক্ষতিপূরণ দেয়, সেভাবে কথা বলে নেবেন। ধন্যবাদ সবাইকে।